YouTube channel hack করার জন্য প্রথমে আর YouTube যাবেন, YouTube এ যে সার্চ অপশানে গিয়ে যে চ্যানেলটি হ্যাক করতে চান সেই চ্যানেলটি সার্চ বারে লিখুন। আমি যে সুমন অফিসিয়াল চ্যানেলটি আমার ছোটো ভাই চ্যানেল, এটা আমি হ্যাক করব, আবার দিয়ে দেবো, এটা মজা করেন আপনাদের দেখার জন্য। আপনারা দেখছেন ওই যে নামের নিচে @ দিয়ে যে নামটা দেওয়া, সেই নামটা আমরা লিখে বা মুখস্থ করে নিয়ে বাইরে দিয়ে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন, এই লিঙ্কটা দিবেন, ভালো মতো দেখে নেন, মুখস্থ করে নেন লাগলে এই লিঙ্কটা লিখে সঠিকভাবে লিঙ্কটা লিখে সার্চ বারে ক্লিক করবেন। আপনাদের ওই যে 4-4টা আইকন কোনায়, ওইটা ক্লিক করে লগ ইন অপশান আসবে। আমি লগ ইন করা, যে আইডিতে যে জিমেলে আপনার আইডিটা নিতে চান সেই আইডিটা দিবেন, জিমেলটা দিবেন। তারপর যে চ্যানেলটা হ্যাক করবেন, ওই যে বলছিলাম মুখস্থ করে বা লিখতে, সেই চ্যানেলটি পুরো নামটা লিখবেন, যে সুমন অফিসিয়াল। গো দিয়ে তিনবার গো দেবেন, তিনবার, আর উপরে একটা লেখা উঠবে কিছু একটা নীল নীল কালারে, তাহলে বুঝবেন আপনার ওই জিমেল আইডিটা এসে গেছে। দেখুন সিলেক্ট হয়ে গেছে আইডি, দেখবেন না নে আপনার ওই জিমেলে আপনার মাই আইডি লেখা হয়ে যাবে। ওই হ্যাক করা হয়ে গেছে অলরেডি গাইস। আপনারা যদি কেউ আইডি হ্যাক করেন তাহলে এরকম করেন। আমি একটা ভালো কথা বলি, কেউ আইডি হ্যাক করা উচিত নয়, ঠিক আছে? কোনো আইডি হ্যাক করা উচিত নয়। আইডিটা হ্যাক করা হয়ে গেছে, দেখুন যে সুমন অফিসিয়াল। গাইস আমি একটা কথা বলি, কোনো আইডি বা কেউ আইডি হ্যাক করা উচিত নয়। এই ভিডিওটা সম্পূর্ণই ফেক। আপনি যদি আপনাদের হ্যাক করার অপশন দিই তাহলে আমার চ্যানেলটা হ্যাক হয়ে যেতে পারে, তাই এটা সম্পূর্ণই ফেক। এটা আমার আইডি ছিল, আমি সার্চ দিয়ে আপনাদের দেখেছি, বুঝছেন? লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Bye bye.